হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো বেসিক ল্যাপটপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। সো এই টিউটোরিয়ালটি শুধু বিগিনার্সদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। সো তোমরা যারা নতুন ল্যাপটপ অথবা ডেস্কটপ ক্রয় করেছো অথবা ক্রয় করবা, তো এটা চিন্তা ভাবনা করছো, তো তাদের উদ্দেশ্যে এই টিউটোরিয়ালটি শুরু করা হচ্ছে। সো বেসিক ল্যাপটপ টিউটোরিয়ালে আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের একটা নলেজ দেওয়ার চেষ্টা করব এবং আমি আশা করি তোমরা এখান থেকে ভালো কিছু শিখতে পারবা। তো আজকের এই বেসিক ল্যাপটপ টিউটোরিয়ালের পার্ট প্রথম পর্বে আমরা শিখব কিভাবে ল্যাপটপ অন অফ করতে হয়। So let's get started.
এখন কিন্তু আমার ল্যাপটপটি ক্লোজ অবস্থায় আছে। সো এটিকে যদি আমি ওপেন করতে চাই তাহলে প্রথমে আমাকে যেটা করতে হবে, সো এখানে যে পাওয়ার বাটনটা আছে, সো এটাকে আমি চেপে ধরে রাখবো। সো এটাকে চেপে ধরে রাখার পরে কিন্তু আমার ল্যাপটপটি ওপেন হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমরা যে ওপেন করব পাওয়ার বাটন চেপে, সো এখানে আমি আমার পিন কোডটি দিয়ে দিব, তাহলে আমার ল্যাপটপটি ওপেন হয়ে যাবে। ল্যাপটপটি ওপেন হওয়ার পর আমরা যেভাবে ল্যাপটপটি ক্লোজ করব, সো এখানে নতুনরা অনেকে যে মিস্টেকটা করে থাকে সেটা হলো যে ল্যাপটপ অন পাওয়ার বাটন দিয়ে অন করে আবার কি করে যে এই পাওয়ার বাটন চেপে কিন্তু ল্যাপটপটি ক্লোজ করে। সো নতুনরা এই ভুলটি কখনো করবে না। সো এই ভুলটি করার কারণে আপনার ল্যাপটপে যে কোনো টাইমে যে ডিসপ্লেটা চলে যেতে পারে। সো এই জন্য সঠিক নিয়মে কিন্তু ল্যাপটপটি ক্লোজ করতে হবে। তো এই জন্য আমি প্রথমে এই যে আইকনে ওইখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এই যে পাওয়ার বাটনটা দেখা যাচ্ছে, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে তিনটা মোড আছে, হ্যাঁ, একটা হচ্ছে স্লিপ মোড, একটা শাটডাউন, একটা হচ্ছে কি রিস্টার্ট। সো এই স্লিপ মোডে যদি আমি ক্লিক করি তাহলে কি হবে যে আমার এই ডিসপ্লেটা যে আলোটা আছে তো সেটা ক্লোজ হয়ে যাবে, বাট ল্যাপটপটি কিন্তু বন্ধ হবে না। আর এখানে যে শাটডাউন আছে, তো এটার মাধ্যমেই কিন্তু আমরা ল্যাপটপটি ক্লোজ করব। অর্থাৎ আমরা ওপেন করব এখান থেকে এই যে পাওয়ার বাটন চেপে ওপেন করব, আর আমরা যখন ক্লোজ করব তখন এই শাটডাউন বাটন থেকে আমরা কিন্তু কি ল্যাপটপটি ক্লোজ করব। আর এখানে যে রিস্টার্ট, এটা হচ্ছে কি রিস্টার্ট দেওয়ার ফলে আমরা যেভাবে মোবাইলে রিস্টার্ট দিই সেমভাবে আমরা কি ল্যাপটপটি রিস্টার্ট দিতে পারি, অর্থাৎ কি সে অটোমেটিকভাবে বন্ধ হবে, আবার কি সে ওপেন হয়ে যাবে। সো এখন আমরা কিভাবে ল্যাপটপটি ক্লোজ করতে হয় তো সেটাই দেখবো। তো এখানে আমরা শাটডাউন দিয়ে দিব, তাহলে আমাদের ল্যাপটপটি ক্লোজ হয়ে যাবে। তো আমি শাটডাউনে ক্লিক করলাম, তো দেখেন আমার ল্যাপটপটি আবার ক্লোজ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা ল্যাপটপ অন অফ করবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।